ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে ৮৭তম পর্ব। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। কবি সুকান্তের রচনা। বুকের পাঁজরে পূজার হোমানল জেলে সেদিন যারা ইতিহাস সৃষ্টি করেছিলেন তাদের লক্ষ্য করেই সুকান্ত একদিন রচনা করেছিলেন এই অবিস্মরণীয় কবিতাটি। কিন্তু আজ আর ওই কথাগুলোর এক কানাকড়িও দাম নেই মল্লিকা। তা যদি থাকতো তবে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অন্যরকমভাবে লেখা হতো, কিন্তু তা হয়নি। Satyen Bardhan, M A Kader, S A Anandam, Mankumar Basu, Fauj Singh, এই নামগুলি তুমি কোনোদিন শুনেছ কি মল্লিকা? জানো ওদের কি পরিচয়? নিশ্চয়ই জানো না। শুধু তুমি কেন, কেউ জানে না। দোষ তোমাদের নয় মল্লিকা, আমাদের। আমরাই তোমাদের এতদিন ওদের কথা জানতে দেইনি। সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবেই আমরা ওদের নামগুলি মুছে দিয়েছি ইতিহাসের পাতা থেকে। কারণ আমরা নেতিবাদে বিশ্বাসী। কেউ আমাদের গালে এক চড় দিলে সঙ্গে সঙ্গে আমরা অন্য গাল পেতে দেব, তবু প্রত্যাঘাত কিছুতেই নয়। তাহলে সারা পৃথিবীর কাছে আমরা আদর্শভ্রষ্ট হব। ওদের নীতি ঠিক তার বিপরীত। দেশের জন্য ওরা মরতে জানে, মারতেও জানে। প্রমাণ ইতিহাস। দুঃখের সঙ্গে সংগ্রাম করে, মৃত্যুকে তুচ্ছ করে দীর্ঘ ৫০ বছর ধরে ওরা যে ইতিহাস সৃষ্টি করে গেছে তাকে অস্বীকার করার সাধ্য কোথায়? আপত্তি সেইখানেই। শুধু আপত্তি নয়, ভয়ও। কে জানে ওদের নীতিতে বিশ্বাসী হয়ে একদিন আমাদের বিরুদ্ধেই যদি তোমরা এমনি করে রুখে দাঁড়াও। না, আমরা তা হতে দিতে পারিনি। তার চাইতে যা চাপা আছে তা চাপাই থাক। ওদের চিনতে হলে আমাদের সেই দক্ষিণ পূর্ব এশিয়ার সংগ্রামমুখর দিনগুলিতে ফিরে যেতে হবে মল্লিকা। ১৯৪২ সাল, যুদ্ধের আগুনে সারা পৃথিবী তখন জ্বলছে। মহানায়ক রাসবিহারী বসু ও মোহন সিংয়ের নেতৃত্বে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিটি ভারতীয় সেদিন দেশপ্রেমের বন্যায় উদ্দীপ্ত, দৃঢ় প্রতিজ্ঞ।
আহত ব্রিটিশ সিংহের অন্তিম সময় উপস্থিত। সিঙ্গাপুরের পতন হয়েছে, পতন হয়েছে গোটা বর্মার। এই তো সুযোগ। এবার একটা চরম আঘাত হেনে পররাজ্যগ্রাসী ওই রক্তচোষা জাতকে ভারতের মাটি থেকে চিরতরে দূর করে দিতে হবে। জানি তার জন্য অনেক মূল্য দিতে হবে, দিতে হবে অসংখ্য তাজা তরুণ প্রাণ। তাই দেব। তবু এবারের এই অপূর্ব সুযোগটিকে আমরা কোনো মতেই হারাতে রাজি নই। তার আগে কয়েকজন দুঃসাহসী তরুণকে উপযুক্ত বেতার ট্রান্সমিটার সহ গোপনে ভারতে ফিরে যেতে হবে। ওখানে গিয়ে ট্রান্সমিটারের সাহায্যে জানাতে হবে শত্রুর সামরিক শক্তি সম্বন্ধে খুঁটিনাটি খবর, জানাতে হবে ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা, জানাতে হবে সব কিছু। সুযোগ এবং সুবিধামতো সম আদর্শে বিশ্বাসী ভারতীয় নেতাদের সঙ্গেও যোগাযোগ করতে হবে। তারপর জনসাধারণের মধ্যে মিশে গিয়ে তাদের জানাতে হবে দক্ষিণ পূর্ব এশিয়ার এই সামরিক প্রস্তুতির কথা। বলতে হবে আর সময় নেই, সংগ্রাম আসন্ন, সবাই প্রস্তুত হও। কে যাবে এই কঠিন গুরুত্বপূর্ণ কাজের ভার নিয়ে ভারতের মাটিতে? কাকে পাঠানো যায়? সবাই রাজি। স্বাধীনতার এই শেষ সংগ্রামে কেউ পিছিয়ে থাকতে রাজি নয়, শুধু আদেশের অপেক্ষা মাত্র। মোহন সিংয়ের নির্দেশে সব কিছুর ব্যবস্থার দায়িত্ব নিলেন কর্নেল NS Gill. ঠিক হলো মোট 14 জনকে ভারতবর্ষে পাঠানো হবে বিভিন্ন দলে ভাগ করে। মোহন সিংয়ের বিশ্বস্ত বন্ধু মেজর মহাবীর সিংহের নেতৃত্বে একদল যাবে কালেয়া ও চীন পাহাড় পেরিয়ে ইম্ফলের দিকে। সঙ্গে থাকবেন ক্যাপ্টেন বলবন্ত সিং, রাম সিং, পরব প্রমুখ সেনানীবৃন্দ। অন্য দলের লক্ষ্য আরাকান, আকিয়াব, কক্সবাজার হয়ে সোজা বাংলাদেশ। বাদবাকি সবাই সাবমেরিনে। বিশ্বাসঘাতক সব দেশেই আছে, কি ইংল্যান্ড, কি রাশিয়া, কি আমেরিকা, কোথাও তার অভাব নেই। এখানেও তার ব্যতিক্রম দেখা গেল না। সহসা এক ঘৃণ্য বিশ্বাসঘাতক গুটি গুটি পায়ে এলো মাথা উঁচিয়ে। সব পণ্ড করে দিতে হবে, সবাইকে ধরিয়ে দিতে হবে। ধরিয়ে দিলে অনেক টাকা পুরস্কার পাওয়া যাবে সরকার বাহাদুরের কাছ থেকে, সেই সঙ্গে খেতাব। চাকুরি জীবনে এই যে আশাতীত সৌভাগ্য, এই তো তার সুযোগ। না, এ সুযোগ হারালে চলবে না। কে সেই দেশদ্রোহী বিশ্বাসঘাতক? কি তার নাম? ধিলন, মেজর মহাবীর সিং ধিলন। আর তার সুযোগ্য সহকারী ক্যাপ্টেন বলবন্ত সিং, রাম সিং আর পরব।
অকৃতজ্ঞ আর কাকে বলে? নইলে ওদেরই একজন পরব যখন সিঙ্গাপুরে গুরুতরভাবে আহত হয়ে চিকিৎসার জন্য ব্রিটিশ হাসপাতালে গিয়েছিল, তখন তারা তাকে কুকুরের মতো সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল দূর দূর করে। হলে কি হবে, রক্তে যার বিশ্বাসঘাতকতার বীজ লুকিয়ে আছে সেসব ইতিহাস তো তার মনে থাকবার কথা নয়। তাই দ্বিধাহীন চিত্তেই এবার তাকে মিশে যেতে দেখা গেল বিশ্বাসঘাতকদের দলে। যথাসময় মেজর মহাবীর সিং ধিলনের নেতৃত্বে প্রথম দলে যাত্রা শুরু হলো রেঙ্গুন থেকে। প্রথমে ট্রেনে, তারপর হাতির পিঠে চেপে। লক্ষ্য চীন পাহাড় পেরিয়ে ইম্ফলের দিকে। তারপর যা হবার তাই হলো। সীমান্ত পেরিয়েই ঘৃণ্য এই দেশদ্রোহী আজাদ হিন্দ বাহিনীর অত্যন্ত গোপনীয় কাগজপত্র সহ সোজা গিয়ে হাজির হলো ব্রিটিশ শিবিরে। তোমাদের সেবা করব বলে অনেক কষ্টে আমি ফিরে এসেছি সাহেব, অনেক জরুরি ফাইলপত্র নিয়ে এসেছি তোমার জন্য, দাঁড়াও একে একে দেখাচ্ছি সব। তারপর কত গল্প, সিঙ্গাপুর থেকে নিজের কৃতিত্বে পালিয়ে আসার কত রোমাঞ্চকর কাহিনী, কত কায়দা করে আমাকে আসতে হয়েছে জানো সাহেব। কানের পাশ দিয়ে কতবার শাঁ শাঁ করে গুলি ছুটে গেছে, ভাবতে পারো তোমরা? যাক, তোমাদের দাসানুদাস এই গরিব বান্দাকে তোমরা ভুলো না জানো। হুজুর মেহেরবান। এ আমার মন গড়া কথা নয় মল্লিকা, এই মর্মান্তিক কলঙ্কময় ইতিহাস। এ প্রসঙ্গে আজাদ হিন্দ বাহিনীর প্রথম সারির officer major general A.C. Chatterjee কি বলেছেন শোনো। The Kalewa party led by Major M.S. Dhillon went up to North Burma from Rangoon, first by train and then by elephant, crossed the China Hills and surrendered to the British in that region. Before starting from Rangoon, Major Dhillon took with him some other officers, Captains Balwant Singh, Ram Singh Parab, also who had escaped from Malaya but had been captured in Burma on the pretext that they must form a group in his party and go with him. All of them deserted. India's Struggle for Freedom, Major General A.C. Chatterjee, page 45. ফল হলো সুদূর প্রসারী। ওদিকে তখন আরাকান দলের যাত্রা শুরু হয়েছে স্টিমারে চেপে। লক্ষ্য আপাতত আকিয়াব। আকিয়াব থেকে নৌকোতে মায়ু নদী পার হয়ে অবশেষে হাঁটা পথ। যে করে হোক সীমান্ত পেরিয়ে ভারতে যেতেই হবে। রাত কাটল বুথিডং এলাকার একজন গ্রাম্য মুসলমান জমিদারের বাড়িতে।
তারপর নৌকো। এবারের লক্ষ্য কক্সবাজার। আর দেরি নেই, কক্সবাজার এলো বলে। তারপরই সবাইকে যন্ত্রপাতি নিয়ে ছড়িয়ে পড়তে হবে বাংলার বিভিন্ন অঞ্চলে। কিন্তু এ কি, সহসা কি দেখে চমকে উঠলেন বিপ্লবী তরুণবৃন্দ। পুলিশ, পুলিশ! জল পুলিশ ও ব্রিটিশ মিলিটারি বাহিনী তাদের ঘিরে ফেলেছে চারিদিক থেকে। কোনো রকমেই এই দৃঢ় বেষ্টনী ভেদ করে যাবার উপায় নেই। কিন্তু কি করে এটা সম্ভব হলো? কি করে ব্রিটিশ মিলিটারির পক্ষে জানা সম্ভব হলো তাদের অবস্থিতির কথা? নিশ্চয়ই কেউ বিশ্বাসঘাতকতা করেছে। কে সেই বিংশ শতাব্দীর মীরজাফর? মেজর মহাবীর সিং ধিলন। পুরস্কার ও খেতাবের লোভে সেই ঘৃণ্য দেশদ্রোহী সব কিছু ফাঁস করে দিয়েছে ব্রিটিশ বাহিনীর কাছে। মেজর জেনারেল চ্যাটার্জির ভাষায়, They were surrounded and captured by the British Indian forces who must have received previously all the necessary information from those who had deserted under the leadership of Major M.S. Dhillon to the British. এইখানেই শেষ নয় মল্লিকা, এবার শোনো সাবমেরিন যোগে আগত মুক্তিযোদ্ধাদের কথা। সবার আগে M.A. Kader, S.A. Anandam প্রমুখ পাঁচজনের একটি দল এসে অবতরণ করলেন কালিকুটের উপকূলে। অন্য দলে রইলেন বেতার বিজ্ঞানে অভিজ্ঞ বাঙালি তরুণ সত্যেন বর্ধন ও আরও চারজন। তাদের লক্ষ্য কাথিয়াবাড়ের উপকূল। দিগন্ত বিস্তৃত আরব সাগর, অবিরাম ঢেউ গড়ছে আর ভাঙছে, অবিরাম ঢেউ ভাঙার শব্দ চলছে, যেন শেষ নেই এই ভাঙা গড়া মিছিলের। সহসা সেদিন একটা সাবমেরিনের পেরিস্কোপ আস্তে আস্তে মাথা তুলে দাঁড়ালো জলের ওপর। তারপর গোটা সাবমেরিনটাই। না, কাছে কিনারে শত্রুপক্ষের কেউ নেই, সামান্য একটা জেলে ডিঙি পর্যন্ত কোথাও নজরে পড়ে না। এই তো সুযোগ। এবার তোমরা রবারের ডিঙিতে চেপে নির্ভয়ে এগিয়ে যাও উপকূলের দিকে। মাত্র 5 মাইল দূরত্ব। আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমরা পৌঁছে যেতে পারবে। কামনা করি তোমাদের যাত্রাপথ শুভ হোক। যাত্রাপথ কিন্তু মোটেই শুভ হয়নি মল্লিকা, সে কথাই তোমাকে এখন বলবো। বেতার ট্রান্সমিটার সহ রবারের ডিঙি করে পাঁচজন ক্রমশ এগিয়ে চলেন উপকূল ভাগের দিকে। চোখে দিগন্ত সীমার মতো উন্মুক্ত স্বচ্ছ দৃষ্টি, বুকে দুর্বার সাহস। আমরা স্বাধীনতার সৈনিক, এগিয়ে চলাই আমাদের সহজাত ধর্ম। এগিয়ে আমরা যাবই, কেউ পারবে না আমাদের গতিরোধ করতে, কেউ না।
ততক্ষণে সাবমেরিনটা আবার তলিয়ে গেছে জলের নিচে। শুধু সমুদ্রের বুকে খানিকটা ভাসমান তেল ছাড়া আর কোনো কিছুর চিহ্নও নজরে পড়ে না। দুপুর গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত্রি। উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করতে করতে আস্তে আস্তে রবারের ডিঙিটা এগিয়ে চলেছে তীরের দিকে। আর বিশেষ বাকি নেই, মাইলখানেক মাত্র। দেখতে দেখতে একসময় আকাশটা কালো হয়ে উঠল মেঘে মেঘে। শুরু হলো ঠান্ডা হাওয়া। শঙ্কায় শুকনো হয়ে উঠল সত্যেন বর্ধনের মুখ। গতিক সুবিধের নয়, সমুদ্র আজ সারাদিন ধরেই অশান্ত, বাতাসও ক্ষেপে উঠেছে। মনে হয় শিগগিরই বড় রকমের ঝড় উঠবে। মেঘের কুণ্ডলিতে যেন তারই আভাস। অনুমান মিথ্যে হলো না। সহসা ঈশান কোণ থেকে বাতাস ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল উন্মত্তের মতো। সঙ্গে সঙ্গে উদ্দাম উচ্ছল সমুদ্রের সে কি বিচিত্র রূপ, সে কি তার নাচের ঘটা। বিরাম নেই, বিশ্রাম নেই। উৎক্ষিপ্ত দুবাহু আকাশে তুলে দুরন্ত আক্রোশে মুহুর্মুহু সে আঘাত করতে লাগলো রবারের পাতলা নৌকাটার গায়ে, যেন নিজ রাজ্যে অনধিকার প্রবেশকারী এই তুচ্ছ প্রাণীকটাকে অতল সমাধিতে না পাঠানো পর্যন্ত কিছুতেই শান্তি নেই তার। ঝড়ের সঙ্গে প্রাণপণে লড়াই চালিয়ে এগিয়ে চলেছেন ওরা পাঁচজন। কিন্তু কোথায় উপকূল? উপকূলের চিহ্নও নজরে পড়ে না কোথাও। প্রচণ্ড ঝড়ের ঝাপটায় রবারের ডিঙিটা যেন তখন আপন খেয়ালে কোথায় কোন অনির্দেশের পথে ছুটে চলেছে কে জানে। এমনি করে সারা রাত। কথা ছিল রাত্রির প্রথম ভাগেই তীরে অবতরণ করবেন, কিন্তু সব কিছুই ওলট পালট হয়ে গেল ঝড়ের জন্য। ফলে মাত্র 5 মাইল দূরত্ব অতিক্রম করতে তাদের সময় লেগে গেল দীর্ঘ 21 ঘন্টা। ওদিকে ততক্ষণে অন্ধকার কেটে গিয়ে পূর্ব আকাশ ফর্সা হয়ে উঠেছে। রাস্তায় লোক চলাচল শুরু হয়েছে একটি দুটি করে। এ অবস্থায় কিছু একটা বিপদ ঘটে যাওয়া মোটেই বিচিত্র নয়। আশঙ্কা মিথ্যে হলো না। সহসা কি দেখে থমকে দাঁড়ালো স্থানীয় একজন গ্রাম্য লোক। চোখে মুখে তার অধীর কৌতূহল। বাহ, কি সুন্দর ডিঙিটা! কিন্তু এ কি, এ তো কাঠের তৈরি ডিঙি নয়, এ যে রবারের। আমাদের দেশে তো এই জিনিসের কোনো প্রচলন নেই। তাহলে এই ডিঙি কোথা থেকে এলো? ওরা কারা? এলোই বা কোথা থেকে? এ কান থেকে ও কান, তারপর গোটা গাঁ জুড়ে সেই একই আলোচনা। ওরা কারা? রবারের ডিঙি করে এলোই বা কোথা থেকে? শেষ পর্যন্ত স্থানীয় থানাতে। রবারের ডিঙি করে কারা এসেছে গো বাবু? ওরা কারা? সঙ্গে সঙ্গেই পুলিশ বাহিনী ছুটে এলো ঝড়ের বেগে। কই, কোথায় ওরা?
অবশ্য এমনি সতর্ক নির্দেশ ওপর থেকে আগেই এসে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এখানে যে তাদের সাক্ষাৎ মিলবে তা কে জানত। সত্যেনের তখন একমাত্র চেষ্টা সবাইকে নিয়ে জনতার মধ্যে মিশে যাওয়া, কিন্তু সব বৃথা। যাদের মুক্তির জন্য তাদের এই মরণপণ সংগ্রাম, সেই গ্রামবাসীরাই তাদের শেষ পর্যন্ত ধরিয়ে দিল পুলিশের হাতে। প্রথম দলে আগত M A Kader, S A Anandam প্রমুখ রেহাই পেলেন না। তাঁরাও একদিন পুলিশের হাতে ধরা পড়ে গেলেন আকস্মিকভাবে। আর ধরা পড়লেন ফৌজ সিং এবং সেই সঙ্গে আরও কয়েকজন। বিভিন্ন দলে তারা এসেছিলেন চট্টগ্রাম এবং আসামের মধ্য দিয়ে হাঁটা পথে। সবাইকে নিয়ে যাওয়া হলো মাদ্রাজ ফোর্টে। এবার বিচার, অপরাধ সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ প্রচেষ্টা।